Partha Chattopadhyay এই নামটা নিয়ে রাজনৈতিক মহলে ইতিমধ্যে চর্চা শুরু হয়ে গিয়েছে। শুধু রাজনৈতিক মহল কেন, এই বিধানসভার অভ্যন্তরেও পার্থ চট্টোপাধ্যায় নিয়ে আলোচনার কোনো শেষ নেই। কেন জানেন? পার্থ চট্টোপাধ্যায় স্পিকারকে চিঠি লিখেছেন। তিনি জানতে চেয়েছেন বিধানসভায় শীতকালীন অধিবেশন কবে থেকে শুরু হবে। স্পিকার বলছেন যে তাকে পৃথকভাবে জানানোর প্রয়োজনীয়তা নেই, তিনি এখন সাধারণ বিধায়ক, ফলে সাধারণ বিধায়করা যেদিন জানতে পারবেন সেই দিন পার্থ চট্টোপাধ্যায়ের কাছে ইনফরমেশন পৌঁছে যাবে বিধানসভার তরফে। অর্থাৎ পৃথকভাবে পার্থ চট্টোপাধ্যায়কে গুরুত্ব দিতে নারাজ বিধানসভা। কেন? কারণ তিনি এই মুহূর্তে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক, তার পাশাপাশি তিনি আর পরিষদীয় মন্ত্রীও নন। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে এই মুহূর্তে আলোচনার কোনো জায়গাও থাকছে না বিধানসভার অভ্যন্তরে। আমরা যেটা খবর পাচ্ছি, আমি আগেও এই বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করেছিলাম, জেল থেকে ছাড়া পাওয়ার পর এই বিধানসভাতে বা এই বিধানসভা সচিবালয়তে কারা দপ্তর থেকে একটি চিঠি আসার কথা পার্থ চট্টোপাধ্যায়ের নামে। চিঠিটা এমন যে পার্থ চট্টোপাধ্যায়কে অমুক জেল থেকে মুক্তি দেওয়া হলো, অমুক সংশোধনাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এই একটা যেই তথ্য সেটা বিধানসভায় ট্রান্সফার করতে হয়। তারপরে বিধানসভা পার্থ চট্টোপাধ্যায়ের গোটা যে প্রসিডিওর, কোথায় তিনি বসবেন, তিনি কোন কমিটিতে থাকবেন ইত্যাদি বিষয়গুলো তারা নির্দিষ্ট করবেন। কিন্তু এখনো পর্যন্ত কারা দপ্তর থেকে কোনো ইনফরমেশন বিধানসভার কাছে এসে পৌঁছায়নি। ফলে পার্থ চট্টোপাধ্যায় বসার কথা রয়েছে নওশাদ সিদ্দিকী যেখানটা বসেন তার ঠিক ফ্রন্টে, কিন্তু এখনো পর্যন্ত প্রসিডিওরটা শুরুই হয়নি, কারণ কারা দপ্তর থেকে কোনো রকম কোনো তথ্য বিধানসভায় দেওয়া হয়নি। এবং এখানেই যখন প্রসঙ্গ উঠে আসছে, আবারও বলছি, পার্থ চট্টোপাধ্যায় স্পিকারকে চিঠি লিখেছেন এবং বলছেন যে কবে থেকে বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হবে। তো স্পিকার যথারীতি তার যে বক্তব্য সেই বক্তব্য তিনি রেখেছেন, কারণ পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে সাধারণ বিধায়ক, ফলে তাকে আলাদা করে বিশেষ গুরুত্ব দেওয়ার কোনো জায়গা নেই। তিনি পরিষদীয় মন্ত্রী ছিলেন, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তবে এই মুহূর্তে প্রভাবহীন পার্থ চট্টোপাধ্যায়, প্রভাবশালী আর তিনি নন, তিনি একজন সাধারণ বিধায়ক। এই গেটটা দেখছেন, এটা 2 নম্বর গেট। এই গেটের থেকেই বিধানসভাতে প্রবেশ করেন সাধারণ বিধায়করা, ভিজিটার্সরা। পার্থ চট্টোপাধ্যায় এবার থেকে এই গেটের মাধ্যমেই বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করবেন। আগে তিনি পেছনের গেটটি, অর্থাৎ যেটা নর্থ গেট বিধানসভার, যেটা হাইকোর্ট গেট বলা হয়, সেই গেট দিয়ে প্রবেশ করতেন, কিন্তু এখন আর সেই গল্প পার্থ চট্টোপাধ্যায়ের নেই। অর্থাৎ প্রভাবশালী থেকে আজকের দিনে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় একদম ধূলিসাৎ হয়ে গেলেন। তৃণমূল কংগ্রেস তার ছায়া মারাতে চায় না, চায় না বলেই পার্থ চট্টোপাধ্যায় যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধানসভার অভ্যন্তরে সাক্ষাৎকার বা সাক্ষাৎ না করতে পারেন, সেই কারণের জন্য রাজ্যের শাসক দল, রাজ্য সরকার, তারা অতিরিক্ত সচেতন। এই সচেতনতা জাগ্রত হচ্ছে এই কারণের জন্য, কারণ পার্থ চট্টোপাধ্যায় একটি চিঠি লিখেছিলেন।
জেল থেকে ফিরে আসার পর বেহালাবাসীদের উদ্দেশ্যে চিঠিতে তিনি সাফ জানাচ্ছেন, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই চাই। হ্যাঁ, কোট আনকোট এই শব্দটা অনেকটা অনেকটা প্রশ্ন তুলে দিচ্ছে, কি জবাব চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তৃণমূল কংগ্রেস মনে করছে পার্থ চট্টোপাধ্যায় যদি ভিতরে ঢোকেন তাহলে প্রেস মিডিয়ার সামনে হবেন, তিনি অনেক অপ্রীতিকর কথা বলে দেবেন, অপ্রিয় কথা বলে দেবেন, যেটা হয়তো মুখ্যমন্ত্রীর ভালো না লাগতে পারে, তৃণমূলের ভালো না লাগতে পারে। পার্থ চট্টোপাধ্যায় বিধানসভার অভ্যন্তরে বক্তব্য রাখতে ইচ্ছা প্রকাশ করতে পারেন এবং তিনি যদি বক্তব্য রাখেন তাহলে শিক্ষা দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো কোনো এক তৃণমূল কংগ্রেসের কেউ কেটার নাম, কোট আনকোট কেউ কেটার নাম উঠে আসতে পারে। এইখান থেকেই একটা ফোবিয়া কাজ করছে, যেটাকে বলা হচ্ছে পার্থ ফোবিয়া। এবং এই ফোবিয়াটা কাদের মস্তিষ্কে রয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের তৃণমূলের যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন তাদের। ফলে না থাক, পার্থ চট্টোপাধ্যায়কে এই বিধানসভার অভ্যন্তরে অ্যালাউ করা যাবে না। সেই কারণের জন্য আজকের দিনে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের চিঠির কোনো গুরুত্বই নেই বিধানসভার কাছে, কোনো গুরুত্বই নেই। যে পার্থ চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী ছিলেন, যে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন, যিনি বিধানসভার অভ্যন্তরে দ্বিতীয় বৃহত্তম ঘর পেতেন, যিনি বসতেন তৃণমূলের মহাসচিব, শিক্ষামন্ত্রী, পরিষদীয় মন্ত্রী হিসাবে, একটা বেশ আমমরা ভাব নিয়ে তিনি গোটা বিধানসভার অভ্যন্তরে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতেন। আজকের দিনে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো ভূমিকাই নেই, সাধারণ বিধায়ক। এবং এতে একটা বিষয় স্পষ্ট, আগামী দিনে পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের কোনো গুরুত্বই থাকছে না, তৃণমূলের তরফে তিনি টিকিট পাবেন না। এবং সেই কারণে আজকে পার্থ চট্টোপাধ্যায় যখন বিধানসভার অভ্যন্তরে চিঠি লিখছেন, তখন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি সাধারণ বিধায়ক, যা সাধারণ বিধায়কদের কাছে ইনফরমেশন পৌঁছায় তা তাঁর কাছেও পৌঁছাবে। আমরা শুনে নেব স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই মর্মে কি বলছেন।
কি এখন সিদ্ধান্ত নেয়নি, নিয়ে নেওয়ার সিদ্ধান্ত।
মানে ওইটা কি স্যার দেবেন, মানে পার্থবাবু বলবেন?
পার্থবাবু তার মন্ত্রী নন, উনি ঘর পাবেন কি করে? সাধারণ সদস্য, নো লঙ্গার। অন্য যারা সদস্যরা যারা সুযোগ সুবিধা পান, উনিও তাই পাবেন।
আমরা শুনলাম বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এক অদ্ভুত সমাপ্তি পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের বলা যেতে পারে। আমি জানি না পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল থেকে টিকিট পাবেন না তো নির্দল হিসেবে দাঁড়াবেন কিনা, কারণ তিনি তার ঘনিষ্ঠ মহলে নির্দল হিসেবে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন। আপনারা অনেকেই খবরটা সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন, আপনারা যদি এই বিষয়টা নিয়ে আরো ডিটেলসে জানতে চান আমার পূর্ববর্তী যে ভিডিওগুলো পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে করা রয়েছে সেগুলো দেখতে পারেন, সমস্ত তথ্য পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে তৃণমূল কংগ্রেস যে বেজায় ফাঁপড়ে পড়েছে তার বলার অপেক্ষা রাখে না। এবং এখানেই পার্থ চট্টোপাধ্যায় ফোবিয়া কাজ করছে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে। এই পার্থ যদি মুখ খোলে তাহলে অনেক সত্য বেরিয়ে আসবে। হ্যাঁ, আমরা এটাও খবর পাচ্ছি, যদি পার্থ চট্টোপাধ্যায় এই ভিতরে প্রবেশ করতে না পারেন, তিনি এই গেটের বাইরে মক পার্লামেন্ট করতে পারেন। মক পার্লামেন্ট পার্লামেন্টারি ডেমোক্রেসিতে একটা বিরাট বড় ভূমিকা পালন করে। আপনারা জানেন, এই বাইরে তিনি মক পার্লামেন্ট করতে পারেন। তিনি এই যে এই প্রেস কর্নার, এইটা প্রেস কর্নার, এখানে সাধারণ বিধায়করা, বিরোধী দলনেতারা তারা এইখানে সাংবাদিক সম্মেলন করেন, সাংবাদিকদের উপস্থিতিতে এইখান থেকে প্রেস কনফারেন্স করেন। পার্থ চট্টোপাধ্যায় চাইলে এই চত্বর থেকেও প্রেস কনফারেন্স করে বিধানসভা চলাকালীন অনেক অপ্রীতিকর সত্য বলে দিতে পারেন, যেই সত্যটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে চর্চা হতে পারে, বাইরে চর্চা হতে পারে, রাজনৈতিক মহলে চর্চা হতে পারে, তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে চর্চা হতে পারে, সিপিএম এর অভ্যন্তরে, বিজেপির অভ্যন্তরে চর্চা হতে পারে, এবং এটাই হয়তো তৃণমূল কংগ্রেসের কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ সপ্তদশ বিধানসভার পূর্ণাঙ্গ অধিবেশন হচ্ছে এই আসন্ন যে শীতকালীন অধিবেশন সেটা। এরপরে দফাওয়ারি, মাফ করবেন, ভোট অন অ্যাকাউন্ট বাজেট হবে। ভোট অন অ্যাকাউন্ট বাজেট দুদিনের অধিবেশন, প্রথম দিন অবিচুয়ারি, তার পরের দিন সাধারণ আলোচনা এবং তারপর বিধানসভার সমাপ্তি। সপ্তদশ বিধানসভা অর্থাৎ 2021 থেকে 2026 পর্যন্ত এই যে সপ্তদশ বিধানসভা চলছে, তার মধ্যে সর্বশেষ পূর্ণাঙ্গ বিধানসভা হবে আর কয়েকদিনের মধ্যে শীতকালীন অধিবেশন এই বিধানসভার অভ্যন্তরে। এবং এখানেই পার্থ চট্টোপাধ্যায় একসময় শিক্ষামন্ত্রী, তৃণমূলের মহাসচিব, পরিষদীয় মন্ত্রী, তার পাশাপাশি তৃণমূলের একদম মন্ত্রিসভার প্রায় প্রথম স্থানে অবস্থানকারী এক নেতা, যিনি আজকে সর্বস্ব খুঁয়ে ফেললেন। তার রাজনৈতিক যেই ব্যাগ ছিল মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, সেটাও ক্রমে হারিয়ে ফেলছেন, বলা যেতে পারে হারিয়ে ফেলেছেন, তার নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আপনারা কি ভাবছেন সেটা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।